বদরের যুদ্ধে আবু জেহেল সহ চব্বিশ জন ইসলাম বিরোধী নেতারে যখন এক গোত্রে রাখা হইল, একটা কূপের মধ্যে রাখা হইল, সমাধি দেওয়া হইল, এরপরে আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল্লিল আলামিন আবু জেহেলের নাম ধরে ধরে, নেতাদের নাম ধরে ধরে বলতেছেন, আমি আগেই বলেছিলাম তোমরা আমার কথা শোনো, আমি নবীর কথা শুনো, আল্লাহর কথা শুনো, তাহলে আজকে তোমাদের এই পরিণতি হতো না। পিছন থেকে সাহাবায়ে কেরামরা বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তারা তো মরে গিয়েছে, তারা কি আপনার কথা শুনে? আল্লাহ রসুল বলেছিলেন তোমাদের চাইতে বেশি শুনে। কন্যা সুবহানাল্লাহ, তোমাদের চাইতে বেশি শুনে। অতএব কাফেররা যদি সালাম দিলে, কাফেরদের সাথে যদি কবরস্থানে যাইয়া রসুল যদি কথা বলার কারণে কাফের যদি শুনতে পারে, তাহলে তুমি তোমার বাবার কবরে যাইয়া সালাম দিলে কেন শুনবে না তোমার বাবা? তোমার বাবা তো দূরের কথা, ওলি আল্লাহগণের মাজার তোমরা ভাঙতেছো, এতে কি প্রমাণ করতেছো? তোমরা আইন নিজের হাতে তুলে নিচ্ছ, তোমরা এদেশে শান্তি চাও না, তোমরা এদেশে ইসলাম চাও না, তোমরা এদেশে মুহাম্মদ ইসলাম চাও না। যদি চাইতা তাহলে তোমরা মাজার ভাঙচুর করতা না। মাজারের মধ্যে ফাতিহা শরীফ পড়া হয়, কোরআন শরীফ তেলাওয়াত হয় এবং দোয়া হয়, অসংখ্য হাদিস বর্ণনা করা হয়। এরপরে তোমরা সেই কাজটি করতেছো, অর্থাৎ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরুদ্ধেও তোমরা চলে গিয়েছো। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে তোমরা যাও না, যদি যাও তাহলে তোমাদেরই ক্ষতি হবে। তোমরা এদেশে ইসলাম, যে ইসলাম তোমরা চাও এই ইসলাম এদেশে কায়েম হবে না, এজিদি ইসলাম এদেশে কায়েম হবে না। এজিদের মাজার নাই, নমরুদের মাজার নাই, আবু জেহেলের মাজার নাই, ইসলাম বিদ্বেষী যারা ছিল, ইসলামের বিরোধী যারা ছিল তাদের মাজার নাই। মাজার হয় ওলি আল্লাহদের, মাজার কাদের হয়? ওলি আল্লাহদের। এজিদে ইসলামের বিরুদ্ধে এমন কার্যকলাপ করে গেছে, সে মৃত্যুর আগে বলে গিয়েছে তোমরা আমাকে কবর দিবা না। তখন তারা বলল কেন কবর দিব না? কয় না, আমাকে তোমরা জঙ্গলের মধ্যে আমার লাশ ফেলে দিবা, যেন শিয়াল শুকুনে ভক্ষণ করে। নাউজুবিল্লাহ। দেখেন, এ জানে যে আবু জেহেলের যে পরিণত হয়েছে এর চেয়ে বেশি পরিণতি হবে আমার, এজন্য সে আগেই ভবিষ্যৎবাণী করে গেছে, আমার মাজার তোমরা দিও না, যদি দেও তাহলে কিয়ামত পর্যন্ত সারা পৃথিবীর মুসলমানরা, মুহাম্মদের অনুসারীরা, ইমাম হাসান হুসেনের অনুসারীরা, আহলে বায়াতের অনুসারীরা আমাকে শুধু পেশাব করবে না, আরো অনেক কিছু করবে। আমাকে এই জন্য তোমরা আমার মাজার দেওয়ার দরকার নাই, আমার কবর দেওয়ার দরকার নাই। তাহলে বোঝা গেল ইসলাম বিরোধী যারা, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শের যারা বিরোধিতা করে, তাদের খাদ্য হয়, তাদের লাশের খাদ্য হয় শিয়াল শকুনে তাদের লাশকে ভক্ষণ করে। নাউজুবিল্লাহ। এই কার্যকলাপ যে তোমরা করতেছো, কিছুদিনের ভিত্তি দেখবা তোমাদের প্রতিও আল্লাহ তাআলার পক্ষ থেকে গজব নাজিল হবে। তাই আমি বলতে চাই, ভারতবর্ষে ইসলাম প্রচারের জন্য, বাংলাদেশে ইসলাম প্রচারের জন্য হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময় থেকে সাতজন সাহাবী এদেশে এসেছেন ইসলাম প্রচার করার জন্য। যদিও তারা বাংলাদেশের ভিতরে ঢুকেন নাই, তারা চীন দেশে যাওয়ার জন্য হযরত মামুন এবং মুহাইমিন রাদিয়াল্লাহু তাআলা আনহু, তারা দুইজন সহ সাতজন সাহাবী এসেছিলেন এদেশে ইসলাম প্রচার করার জন্য। এরপরে যারা এসেছেন তারা হলে হযরত হামিদউদ্দিন রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত ইমাম হুসেন উদ্দিন রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত মুর্তজা রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত হালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু। পরপর এইভাবে বাংলাদেশে ইসলাম প্রচারের জন্য পাঁচটি দল এসেছে, তাদেরকে পরবর্তীতে আবিদ বলা হয়তো। এরা এসেছে এদেশে ইসলাম প্রচার করার জন্য। সুদূর আরব থেকে ওলি আল্লাহগণ এসেছে মহান রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশে। শাহজালাল রহমতুল্লাহ আলাইহি এদেশে এসেছিলেন রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নির্দেশে। হযরত বড়পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি বাগদাদে ইসলাম প্রচার করেছেন রসুলুল্লাহর নির্দেশে, রসুলুল্লাহর আদর্শে। হযরত খাজা মাইনুদ্দিন চিশতি আজমিরি রহমতুল্লাহ আলাইহি, মুজাদ্দিদ আলফে সানি রহমতুল্লাহ আলাইহি, সুলতানিয়া মুজাদ্দিদা তরিকার ইমাম সৈয়দ আবুল ফজল চন্দ্রপুরী রহমতুল্লাহ আলাইহি, আমাদের মহান ইমা, আমাদের মহান মুর্শিদ, আমাদের মহান মুর্শিদ হযরত সৈয়দ মাহবুব খুদা রহমতুল্লাহি আলাইহি, উনি আল্লাহ এবং তার রসুলের নির্দেশে বাংলাদেশে ইসলাম প্রচার করে গিয়েছেন। এরপরে বর্তমানে যিনি ইসলাম প্রচার করতেন তিনিও আল্লাহ এবং তার রসুলের মুর্শিদের নির্দেশেই এদেশে ইসলাম প্রচার করতেছেন। অতএব ওলি আল্লাহগণ এসেছে এদেশে ইসলাম প্রচারের জন্য। এর মধ্যে উল্লেখযোগ্য হলো হযরত শাহজালাল রহমতুল্লাহি আলাই। তোমরা শাহজালাল শাহপরানের মাজার ভাঙতে গেছো। শাহজালাল রহমতুল্লাহ আলাইহির দুইটা কারামত এখনো জিন্দা আছে। কয়টা কারামত? দুইটা কারামত। যারা শাহজালাল রহমতুল্লাহ মাজার জিয়ারত করতে যান তারা গেলেই দুইটা কারামত দেখতে পাবেন। একটা হইল শাহজালাল রহমতুল্লাহ আলাইহির তলোয়ার, আজ থেকে ছয় থেকে সাড়ে সাতশো বছরের আগের তলোয়ার এখনো আছে। এরপর হইল যে জায়নামাজকে হরিণের চামড়ার জায়নামাজ, যে জায়নামাজ দিয়ে সুরমা নদী নৌকা তৈরি করে সুরমা নদী ফের হয়েছিলেন, সেই হরিণের চামড়ার জায়নামাজটা আজও অক্ষত আছে। তোমরা দেখে আসো। তোমরা শাহপরানের মাজার ভাঙতে গেছো, কই ভাঙতে তো পারলাই না। তোমাদেরকে খুব ভালো করে আচ্ছা মতে তারা ধুলাই করে দিয়েছে। মাজারে তোমরা যদি দেখো ওই ইসলামিক কাজ হয় কিছু, গাঁজা টাজা ইত্যাদি খায় যারা খায়, এটা তো অলি আল্লাহরা বলে যান নাই। তার মানে কি তোমরা মাজার ভাঙবা? ভাঙলে এ ধরলে এদেরকে তোমরা ধরো, যারা অপকর্ম করে তাদেরকে তোমরা নিষেধ করো, যারা সায়াদা দেয় তাদেরকে তোমরা নিষেধ করো। তার মানে তোমরা জিয়ারতের স্থান তোমরা ব্যঙ্গে চুরমার করতে পারো না। হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহি এই দুইটা কারামত দেখাইছেন। তোমরা যে শাহজালাল রহমতুল্লাহ আলাইহি, শাহপরান রহমতুল্লাহ আলাইহির মাজার ভাঙতে গেছো, পারলে তোমরা একটা পুকুর পার হইয়া দেখাও তোমাদের এই পাওয়ার আছে কিনা। ওলি আল্লাহদের সাথে আল্লাহর সম্পর্ক আছে বিধায় তারা সেই ধরনের পাওয়ার দেখিয়েছে। ইন্নামা আমরুহু ইযা আরাদা শাইআন আইয়াকুলা লাহু কুন ফায়াকুন। ওলি আল্লাহদের সাথে আল্লাহ তাআলার সম্পর্ক থাকে, এজন্য আল্লাহ তাআলা যাহা খুশি তাহাই ওলি আল্লাহদের মাধ্যমে করিয়ে দেন। কন্যা সুবহানাল্লাহ।